বন্ধুরা, রাতে ঘুমানোর আগে শুধু এইটা মুখে মেখে নাও। রাতে ঘুমানোর আগে 5 মিনিট মুখে যদি এটা মেখে নিতে পারো, এটা তোমাদের মুখ থেকে বয়সের ছাপ দূর করে দেবে, কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া, কালো ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা ভীষণ ভালো একটা অ্যান্টি এইজিং রেমেডি আজ আমি তোমাদের শেয়ার করছি। সত্যি সত্যি এটা দুর্দান্ত কাজ দেবে। প্রথম দিন অ্যাপ্লাই করলেই তোমরা বুঝতে পারবে যে এটা কত ভালো রেজাল্ট দিয়েছে তোমাদের স্কিনে। বন্ধুরা, এটার জন্য সবার প্রথমে আমাদের লাগছে এখানে নারকোল তেল। আমরা যেমন কি জানি, নারকোল তেল ভীষণ ভালো হচ্ছে আমাদের স্কিনের জন্য। নারকোল তেলের মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, নারকোল তেলের মধ্যে ব্লিচিং প্রপার্টিও আছে। নারকোল তেল মুখ থেকে কালো দাগ ছোপও দূর করে, আবার বয়সের ছাপও দূর করে। তো 1 চামচ নারকোল তেল নেবে, তার মধ্যে এবার মেশাবে 1 চামচ অলিভ অয়েল। অলিভ অয়েলও যেমন কি আমরা জানি খুবই ভালো হচ্ছে, স্কিনকে সফট করে অলিভ অয়েল, স্কিনের গ্লো বাড়ায় অলিভ অয়েল, স্কিনকে হেলদি করে। তারপরে হাফ চামচ অলিভ অয়েল মেশাবে। এবার আমাদের লাগবে বাদাম তেল। তো এই বাদাম তেল ওষুধের দোকানে ইজিলি পেয়ে যাবে তোমরা। এই আমন্ড অয়েল যেটাকে বলা হয়, বাদাম তেল এখানে 10-12 ফোঁটা নিয়ে নেবে। তো এই তিনটে তেলকে আগে খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। তোমরা চাইলে আর একটু বেশি পরিমাণও তৈরি করে রেখে দিতে পারো। এটা কোনো ফ্রিজে রাখারও দরকার নেই, এমনি রেখে প্রতিদিন রাতে তোমাদের এটা মুখে মাখতে হবে। এরপর দেখো, আমি এখানে 2 চিমটি হলুদ দিয়েছি, মাত্র 2 চিমটি রান্নার হলুদই দেবে এখানে, অন্য কোনো হলুদ দেবে না। মাত্র 2 চিমটি রান্নার হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে এই তিনটে তেলকে। খুব ভালো করে মিক্স হয়ে গেলে তারপরে একটি অথবা দুটি ভিটামিন ই ক্যাপসুলও এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেবে। খুব ভালো করে মিক্স করে নেবার পর এবার আমাদের লাগবে হাফ চামচ কফি পাউডার। বন্ধুরা, অ্যান্টি এজিং প্রপার্টি থাকে কফি পাউডারে। কফি পাউডার মুখ থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে টান টান করে, স্কিনকে হেলদি করে, আর মুখ থেকে কালো ভাবও দূর করতে সাহায্য করে কফি। তো এখানে হাফ চামচ কফি খুব ভালো গুঁড়ো করা, একদম খুব মিহি গুঁড়ো করা কফি পাউডার হাফ চামচ এটার মধ্যে মিশিয়ে দেবে। খুব ভালো করে আগে এটা মিক্স করে নেবে। এবার এই তেলটি আমাদের তৈরি করতে হবে। তার জন্যে একটা গরম জলের বাটি বসাবে, তার মধ্যে একটা কাগজের টুকরো এই জলটার মধ্যে দেবে, অথবা এরম পেপার ন্যাপকিন থাকলে দিতে পারো, কোনো কাগজের টুকরো থাকলে সেটা দিতে পারো, অথবা কোনো ছোট রুমালও দিয়ে দিতে পারো। এই জলের মধ্যে দেওয়ার পর তারপর ওই বাটিটি বসাবে। কাচের বাটি নিতে পারো, স্টিলের বাটি নিতে পারো, বাট প্লাস্টিকের বাটি নিও না, কাঁচ অথবা স্টিলের বাটি নেবে। এবার ওই জলের রুমালের মধ্যে অথবা সেই কাগজটার ওপরে বাটিটি বসাবে।
আর একদম আঁচটা কমিয়ে দেবে। আঁচটা কমিয়ে দিয়ে অন্তত 2 থেকে 3 মিনিট এই তেলটিকে গরম করতে হবে। এই তেলটি গরম করলে এই তেলের মধ্যে যা যা উপাদান দিয়েছি সেগুলো খুব অ্যাক্টিভ হয়ে যাবে। যখন সেগুলি অ্যাক্টিভ হয়ে যাবে, খুব সুন্দর তোমাদের স্কিনে দেখবে কাজ করবে। এই দেখো, আমাদের anti ageing face oil ready হয়ে গেছে। বন্ধুরা, এই ফেস অয়েল দিয়ে ফেস মাসাজ করলে বয়সের ছাপ দূর হয়, স্কিন টান টান হয়। যাদের স্কিন প্রচণ্ড পাতলা হয়ে গেছে, কুঁচকে গেছে, ঝুলে গেছে, তারা কি করবে, প্রতিদিন রাত্রিরে মুখে এটা লাগিয়ে মাসাজ করবে। কোনো নাইট ক্রিম, কোনো দামি নাইট ক্রিমের প্রয়োজন নেই বন্ধুরা। এটা এত সুন্দরভাবে স্কিনকে তোমাদের টান টান করে দেবে। তবে হ্যাঁ, এটা লাগাবার পরেও আর একটা জিনিস করতে হবে, সেটা আমি বলছি এই ভিডিওতে। দেখো, আগে ভালো করে মুখে লাগাবে এই তেলটা, তারপরে আঙুলের সাহায্যে খুব ভালো করে মাসাজ করবে বেশ কিছুক্ষণ, 1-2 মিনিট খুব ভালো করে মাসাজ করার পরে উষ্ণ গরম জল দিয়ে মুখে ভাপ দেবে। মুখে ভাপ দিলে এই তেলটা সুন্দরভাবে স্কিনের ভেতরে যাবে এবং স্কিনকে আরও হেলদি করবে, টান টান করবে, উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করবে। এইবার প্রশ্ন আসছে বন্ধুরা, এটা কি তোমরা রোজ করবে? না, এটা রোজ করবে না, এটা একদিন অথবা ছাড়া ছাড়া করবে। মানে একদিন করলে একদিন করলে না, আবার আরেকদিন করলে আবার আরেকদিন করলে না, এরম একদিন গ্যাপ দিয়ে দিয়ে এটা তোমরা করতে পারো, যতক্ষণ না তোমাদের স্কিনটা হেলদি হচ্ছে। তোমরা দেখবে এটা দাগ পর্যন্ত দূর করে দেয়। মুখে যদি বয়সের ছোপ পড়ে গেছে, দাগ এসে গেছে, মেছেতার দাগ এসে গেছে, সেটিও দূর করবে। তো রুমাল ভিজিয়ে এইরকম 3 কিংবা 4 বার একটু স্টিম দেবে, ভাপ দেবে। এইভাবে ভাপ দেওয়ার পরে ওই রুমালটা গরম জলে ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে মুখটা ভালো করে মুছে পরিষ্কার করবে। এইভাবে ঠোঁটের চারিপাশে দেখবে খুব ডেড স্কিন হয়ে যায়, নাকের দুপাশে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে, তারপর গুঁড়ি গুঁড়ি দানা দানা থাকে, এগুলো রুমাল দিয়ে পরিষ্কার করে নেবে। দেখবে স্কিন কি সুন্দর হেলদি আর টান টান হয়ে গেছে। নিশ্চয়ই রেজাল্টটা দেখতে পাচ্ছ। দেখো তোমরা স্কিন কতটা হেলদি আর কতটা টান টান হয়ে গেছে দেখো। তো এরকম স্কিনও তোমাদেরও টান টান হয়ে যাবে প্রতিদিন রাতে ছোট উপায়টা যদি করতে পারো, করে দেখো দারুণ রেজাল্ট পাবে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।